আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসিকে মাথায় রেখে আমি তোমাদের প্রতিটি পরিচ্ছেদ নিয়ে তোমাদেরকে সাজেশন দিচ্ছি এবং গুরুত্বপূর্ণ যেসব বিষয়গুলো, যেসব লাইনগুলো হুবহু পরীক্ষা আসবে সেগুলো নিয়ে আলোচনা করছি। তার ধারাবাহিকতা এখন পরিচ্ছেদ পনেরো নিয়ে আলোচনা করব, রচ নরবাচক ও নারীবাচক শব্দ নিয়ে। বাংলা ভাষায় বহু বিশেষ্য শব্দ ও কিছু বিশেষণ শব্দ রয়েছে যা নরবাচক অথবা নারীবাচক বলে ধরা হয়। মানে কিছু হয় ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে অথবা ভিন্ন কিছু হতে পারে, তা আমরা দেখব। আবার এমন কিছু বিশেষ্য বিশেষণ শব্দ রয়েছে যা যা দিয়ে নর নারী উভয়কেই বোঝায়। যেমন অনেকগুলো শব্দ আছে যেটা দিয়ে, যেমন আমরা যদি বলি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, এই ধরনের বিশেষ্য ও বিশেষণের এই নর নারী ভেদের নাম লিঙ্গ। তাহলে এই টপিকটার নাম হলো মেনত লিঙ্গ। ব্যাকরণে শব্দের নর ও নারীবাচকতাকে সংক্ষেপে পুলিঙ্গ মানে পুরুষ এবং স্ত্রীলিঙ্গ দিয়ে প্রকাশ করা হয়। নর নরবাচক শব্দ পুলিঙ্গ যথা পিতা পুত্র, এগুলো হলো নরবাচক মানে ছেলে জাতীয়। নারীবাচক হলো স্ত্রীলিঙ্গ যথা মাতা কন্যা। নরবাচক ও নারীবাচক উভয়কে বোঝায় এইসব এমন সজীব বিশেষ্য শব্দকে উভয়লিঙ্গ বলে, যথা সন্তান, সন্তান বলতে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, মন্ত্রী ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। আবার নরবাচক বা নারীবাচক কোনোটাকেই বোঝায় না এমন অজীব বিশেষ্য শব্দকে ক্লীবলিঙ্গ বলে। যেমন বস্তু জাতীয় শব্দগুলোকে যেগুলা কোনো নরবাচক বা নারীবাচক বোঝায় না তাদেরকে বলা হয় ক্লীবলিঙ্গ। কি বলে? ক্লীবলিঙ্গ। সাধারণত নারীবাচক শব্দ দুই ধরনের হয়, একটা হলো পত্নীবাচক, একটা হলো অপত্নীবাচক। পত্নীবাচক হলো স্বামী স্ত্রী সম্পর্ক বোঝালে সেটা হবে পত্নীবাচক, যেমন পিতা মাতা, চাচা চাচি, দাদা দাদি, জেলে জেলেনি, গুরু গুরুপতি, এই ধরনের স্বামী স্ত্রী বোঝালে সেগুলো হবে পত্নীবাচক শব্দ। অন্যদিকে স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে এগুলাকে বলা হয় অপত্নী, যেমন খোকা কুখি, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা। এখানে এখানে স্বামী আর স্ত্রীর কোনো সম্পর্ক নেই, এগুলাকে বলা হয় অপত্নীবাচক। কিছু শব্দ রয়েছে যা নিত্য নরবাচক ও নিত্য নারীবাচক। এই শব্দগুলো নিত্য নরবাচক এবং নিত্য নারীবাচক খুব বেশি গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রেখেছি। নিত্য নরবাচক কিছু শব্দ হলো কৃতদার, অকৃতদার, এই দুইটা হলো নিত্য নরবাচক। নিত্য নারীবাচক হলো সতীন, বিধবা, এই দুইটা পরীক্ষায় সবচেয়ে বেশি না আসে, ভালো করে মুখস্থ করে ফেলবে এটা এবং এটা। নরবাচক শব্দ থেকে নারীবাচক শব্দ গঠন, মানে নরবাচক শব্দকে কিভাবে মডিফাই করলে সেটা নারীবাচক হয় তা যদি আমরা একটু দেখি। প্রত্যয় যোগে কিছু প্রত্যয় আছে যেগুলো যোগ করে সাধারণত নরবাচককে নারীবাচক করা হয়, যেমন বৃদ্ধ, এটা ছেলে বোঝাচ্ছে কিন্তু বৃদ্ধা, প্রিয়, প্রিয়া, এই যে আ প্রত্যয় যোগ করে আমরা কি করছি, এটাকে নরবাচক থেকে নারীবাচকে রূপান্তর করছি। নরবাচক শব্দকে নারীবাচক শব্দে পরিবর্তন করতে সাধারণত কিছু প্রত্যয় যোগ করতে হয়। এরকম কয়েকটি প্রত্যয় প্রয়োগ দেখানো হলো। এখানের মধ্যে কিছু প্রত্যয় দেওয়া আছে, তার মধ্যে ই প্রত্যয়, ইনি প্রত্যয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
যেমন ই যোগে দাদা দাদি, জ্যাঠা জেঠি, পাগল পাগলি, এই ধরনের শব্দ রস্যই যোগ করে কি করা হলো? নরবাচক শব্দকে নারীবাচক করা হলো। ইনি প্রত্যয় যোগে কাঙ্গাল কাঙ্গালিনী, বাঘ বাঘিনী, এগুলো একটু ভালো করে দেখবে, এখানের মধ্যে আরো কিছু আছে। তারপরে দীর্ঘই প্রত্যয় যোগে কিশোর কিশোরী, নর নারী। এরপরে নি প্রত্যয় যোগে জেলে জেলেনি। এরপরে হলো যে বতী প্রত্যয় যোগে গুণবান গুণবতী, মতি প্রত্যয় যোগে বুদ্ধিমান বুদ্ধিমতী, এগুলা। এছাড়া অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক সব নারীবাচক করার সময় অকের জায়গায় ইকা হয়, যেমন পাঠক পাঠিকা, লেখক লেখিকা, গায়ক গায়িকা। নারী নির্দেশক শব্দ যোগে কিছু ক্ষেত্রে নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক শব্দ তৈরি করা হয়, যেমন লোক, স্ত্রীলোক, শ্রমিক, নারী শ্রমিক, এভাবে। এরপরে হলো ছেলে, ছেলে বউ। কিছু ক্ষেত্রে নর নির্দেশক শব্দের বদলে নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক শব্দ করা হয়, যেমন মন্দা বিড়াল, মাদি বিড়াল, এভাবে আলাদা আলাদা করে যোগ করে নারীবাচক করা হয়। স্বতন্ত্র শব্দে কিছু নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল থাকে না, যেমন ভাই বোন, এগুলোতে কোনো গঠনগত মিল নেই। পিতামাতা, ছেলে মেয়ে, এগুলোতে গঠনগত কোনো কি থাকে না, মিল থাকে না। বাংলা ভাষায় বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক পদমর্যাদাকে নারীবাচক করা হয় না, যেমন নার্গিস আক্তার একজন সহকারী শিক্ষক। এখানের মধ্যে এগুলাকে এই যে পদমর্যাদাগুলো আছে এগুলাকে কি করা হয় না, আলাদা করে নারীবাচক করা হয় না। নমিতা রায় সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি, এখানের মধ্যে এগুলাকে আলাদা করে কি করা হয় না, নারীবাচক করা হয় না। অনুশীলনের মধ্যে যেসব এমসিকিউ গুলো আছে এগুলোর আমরা ব্যাখ্যামূলক আলোচনা এখন দেখব। চলো শুরু করি। গুরুত্বপূর্ণ এমসিকিউ পরিচ্ছেদ পনেরো এর প্রথম এক নম্বরে বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম কি? বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম হলো এখানে লিঙ্গ। এরপরে এখানের মধ্যে দেখো সেম বইয়ের যে বিষয়গুলো ছিল এখানে অনেক ব্যাখ্যা করা আছে, আমরা বইয়ে যখন পড়েছি তাই আর আলাদা করে পড়ছি না। দুই নম্বরে নিচের কোন শব্দটি উভয় লিঙ্গ প্রকাশ করে? এখানের মধ্যে সন্তান উভয় লিঙ্গ প্রকাশ করে। ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? নিশ্চয় গাড়ি, কারণ বস্তুবাচকগুলো কি হয়, ক্লীবলিঙ্গ হয়, যাদেরকে অজীব বস্তু বলে। চার নাম্বার কোন শব্দটি অপত্নীবাচক? এখানে অপত্নীবাচক শব্দ হলো শিক্ষিকা হলো কি অপত্নীবাচক শব্দ। পাঁচ নাম্বার দেখো নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? নিত্য নরবাচক হলো কৃতদার, আর পাশাপাশি আরেকটা শব্দ দেখেছি বইয়ে অকৃতদার। ছয় নাম্বার দেখো নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? নিত্য নারীবাচক শব্দ হলো এখানে সতীন। নিত্য নারীবাচক শব্দ কি? সতীন। তোমাদের যদি এই ধরনের দাগানো বই প্রয়োজন হয়, হুবহু কমন আসে এরকম আমাদের এসএসসি এইচএসসি সবগুলো বই দাগানো আকারে আছে, তোমরা খুবই অল্প দামে বইগুলো আমাদের সাথে কথা বলে নিতে পারো। নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে কথা বলে নিতে পারো।